নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, কুনাল ঘোষের একেবারে তার কেটে দিয়েছে দীপ্সিতা। গতকাল আপনাদের সেই প্রতিবেদন উপস্থাপন করেছি। আজকে সেই এবিপি আনন্দের একই অনুষ্ঠানে নজরুল ইসলাম যে ভাষায় তাকে আক্রমণ করেছে, আসলে জেল খাটা আসামি, সাড়ে তিন বছর জেল খেটেছেন, ডাটা শাক আমি বললাম, ওরা রুটি এ সমস্ত খেতে খেতে তার মাথা এমনিই গেছে। এবং এখানে অসংলগ্ন কথা যেভাবে বলছেন, যেভাবে উত্তেজিত হচ্ছেন, উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক। ওইটুকু একটা বাচ্চা মেয়ে নিজেই স্বীকার করেছেন যে দীপ্সিতা তার থেকে অনেক ছোট, কিন্তু ছোট হয়েও যেভাবে তাকে একেবারে বেটে দিয়েছে, আমি ওই শব্দবন্ধগুলো ব্যবহার করেছিলাম, ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে, সত্যিই ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিয়েছে। এবং তারপরে আজকে পিঠের চামড়া গোটানোর কথা বলে দিয়েছে এই নজরুল ইসলাম। তিনি বলেছেন, যখন ক্ষমতায় থাকবেন না তাদের অবস্থা আপনাদের কি হবে সেটা আপনি ভালো করে বুঝবেন। এবং এই জায়গাটায় তিনি যেভাবে হুমকি দিয়েছেন, সেই হুমকির প্রতিবাদ গতকালও করেছেন দীপ্সিতা, সেটা আপনারা শুনেছেন। এবং এইভাবে কিন্তু মুখ খুলছে এই কুনালরা আগামী দিনে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে, তাদের পিছনে কত মানুষ ধাওয়া করবে, এটা কিন্তু তারা বুঝতে পারছে, সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছে, এই কারণে তারা এত অ্যাগ্রেশন। দেখুন, প্রদীপটা নেভার আগে কিন্তু দপ করে জ্বলে ওঠে, এবং এই জ্বলে ওঠাটা তখন প্রদীপ জানে যে তেল শেষ, আর তারা জ্বলতে পারবে না। কি বলছেন একটু শুনে নিন।
দেখুন, আমি একটা জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না, ফিরে আসে কিছু জায়গা, আমি এর মধ্যে ঢুকছি না, কারণ আমি ভাব একদম একদম আবার আবার
না না, আপনি বললেন পার্থক্য নেই, সেটা আপনি করে দিয়েছেন, আপনি আরো করে দিয়েছেন, আপনি আরো জেলে ঢোকাননি কেন? যাদের কেন জেলে ঢোকান?
কোথায় শুধু এদের একটা ইয়ে করে দাও যে শুধু এই টপিক নিয়ে আমারও সুবিধা। অক্সফোর্ডে যখন একটা লোক আপত্তি
কুণাল, এর মধ্যেখানে নয়,
আপনি ওপেন ফোরামে বলবেন, ওপেন ফোরামে
করেছিলেন, অক্সফোর্ডে যখন বানিয়েছেন, অক্সফোর্ডে বানিয়েছেন,
এটা হবে না।
সৌজন্য ভদ্রতা থাকা উচিত।
কুণাল দা, কুণাল দা, হ্যাঁ হ্যাঁ,
যে দল ক্ষমতায় আসবেন,
আপনি কাকে বলছেন অন্য দল করার কথা?
আপনাকে বলছি,
প্লিজ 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 প্লিজ,
আমি অন্য দল করব না।
আপনার
বলো কি করছিলেন? কজনকে ফাঁসি দিয়েছেন?
আচ্ছা আমি এটার আগে উত্তর,
এটা
ব্যক্তি নয়, বাম বাম জমানার পুলিশ, আপনি ব্যক্তি নন।
আরে উত্তর দেন না, আরে উত্তর বললেন যে আপনি বললেন কোন রকম তদন্ত তদন্ত না করে মানে দুর্ঘটনার তত্ত্ব খাড়া করছে।
আরে
তিনি কি বলছেন যে তেইশ সালেও এখানে এরকম রেষারেষির ফলে একটু বোমা পড়েছিল, স্থানীয় ওসি আহত হয়েছিল। খুব ভালো কথা। আপনার মাথায় এটা খেলছে যে শাসক দলের গুন্ডারা যারা বোমা মেরে হত্যা করেছে তাদের দোষ খালন করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনি যখন বলছেন যে তেইশ সালে ওখানে বোমা পড়েছিল এবং ওসি আহত হয়েছিল, তাহলে সেখানে বিজয় মিছিল হলে পুলিশের বন্দোবস্ত করতে হবে না? তা আপনি সে দায়িত্ব পালন করেননি, সেটাও যে আপনি বলে দিচ্ছেন, এই বুদ্ধিটুকু মাথাতে আছে? তাহলে এই পুলিশ অফিসাররা তদন্ত করে ফাঁসি দেবে? এরা তদন্ত করবে না জেনেই। আপনার সময় আমি একটা কথা বলিনি, ভদ্রতা দেখান,
এটার সঙ্গে নয়, please
না,
ভদ্রতা দেখান।
please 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 please
শোনেন,
আপনার সময় একটা কথা বলিনি।
অক্সফোর্ডে যখন একটা লোক
Kunal দা, এর মধ্যেখানে নয়,
আপনি ওপেন ফোরামে বলবেন, ওপেন ফোরামে বলবেন,
আপত্তি করেছিল আপনারা তাকে বিপ্লবী বানিয়েছেন। অক্সফোর্ডে যখন বাধা দিয়েছিল
প্লিজ,
সৌজন্যবোধ শিখুন,
তাকে দাঁড়িয়েছেন,
এটা হবে না। কুনালদা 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 বসে যাও।
সৌজন্যবোধ শিখুন,
রাখেননি কিন্তু তখন এই
কুনালদা
সৌজন্যবোধ শিখুন,
সৌজন্য তখন ছিল না।
কুনালদা
ভদ্রতা শিখুন।
অক্সফোর্ডে
please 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 একদম।
শুনুন, আজ ক্ষমতায় আছেন,
অক্সফোর্ডে যে ডাক্তার
কুনালদা
দুদিন পরে থাকবেন না, তখন আপনাদের খুঁজে পাওয়া
বলতে দেননি, যখন
কুনালদা কুনালদা কুনালদা, এটা এর সময়ের মধ্যেখানে এটা চলে যাবে না।
যাবে না। চিরদিন আপনারা ক্ষমতায় থাকবেন না।
নাও কুনালদা প্লিজ।
ইলেকট্রিক বিপ্লব,
এ কি?
ভদ্রতা থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ please
শাসন ক্ষমতায় থাকলে ভদ্রতা, সৌজন্যবোধ যে থাকতে হয়, এটাও এরা ভুলে গিয়েছেন। কিন্তু ক্ষমতায় থেকে যখন যাবেন তখন অন্য দল করবেন, যে দল ক্ষমতায় আসবেন।
আপনি কাকে বলছেন অন্য দল করার কথা?
আপনাকে বলছি,
please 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 please
আমি অন্য দল করব না।
আপনার অভদ্রতার জন্য বলছি,
বেশ,
আপনি যখন কলকাতা পুলিশে ছিলেন, পাশে রশিদ খানের বিস্ফোরণ হলো, কি করছিলেন?
ভদ্রতা শিখুন।
কজনকে ফাঁসি দিয়েছেন?
আচ্ছা, আমি এটার আগে উত্তর দিয়ে নিই, আমি এটা এটার আগে উত্তর দিয়ে নিই।
এটা এটা বক্তৃতার মধ্যে নয়, আপনাকে বাড়তি সময় দিলাম নজরুলদা। হ্যাঁ,
রশিদ খানের যে ঘটনা যেদিন ঘটেছিল, কত তারিখ ছিল আপনার মনে আছে?
না, মনে নেই।
আচ্ছা, সেই দিন আমি কোথায় পোস্টিং ছিল আপনার মনে আছে?
আপনি ব্যক্তি নয়, বাম বাম জমানার পুলিশ, আপনি ব্যক্তি নন।
আরে উত্তর দেন না, আরে উত্তর দেন না, আমি যা প্রশ্ন করছি আপনি উত্তর দেন না।
আরে এইটা তো প্রশ্ন উত্তরের আসন নয়, প্লিজ আপনি আপনার বক্তব্য শেষ করুন নজরুলদা। কুনালদা প্লিজ।
উত্তর দিচ্ছি তো,
তো কোথায় পোস্টিং ছিলাম বলুন?
আপনার দরকার নেই, আপনি কোথায় ছিলেন আমার জানা দরকার নেই, কিন্তু বাম
হ্যাঁ, কিছু না জেনে মন্তব্য করবেন না, একদম অভদ্র অসৌজন্যে ভরা।
আরে
দরকার নেই, আপনি কোথায় ছিলেন আমার জানা দরকার নেই, কিন্তু বাম
হ্যাঁ, কিছু না জেনে মন্তব্য করবেন না, একদম অভদ্র অসৌজন্যে ভরা।
আরে please
ক্ষমতায় থেকে যান, পিঠে কিরকম পড়বে দেখবেন।
please
ক্ষমতায় থেকে যান, পিঠে কিরকম পড়বে দেখবেন।
আর কাকে বলছেন?
আপনাকে বলছি,
please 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 please, উত্তেজনা প্রশমিত হোক।
আমরা ভদ্র বলে আপনি দাঁড়িয়ে আছেন, এখানে কোনো ক্ষমতার লড়াই হচ্ছে না।
হ্যাঁ, তো যদি ক্ষমতা থাকে তো দাঁড়িয়ে না থাকতে পারে তার ব্যবস্থা করুন।
আমার একটা ছোট্ট উত্তর দিন, আমার একটা ছোট্ট উত্তর দিন।
যদি
না না কুনালদা, এরপরে
লন্ডনের
যদি ক্ষমতা থাকে করুন।
ওপেন ফোরাম আছে, ওপেন ফোরাম আছে, এখানে এখানে আমি অ্যালাউ করব না,
আরে
সমর্থন করেছিলেন,
এখানে এটা করা যায় না, প্লিজ.
আপনি যখন বললেন কথা, তখন আমি একটা কথা বলেছিলাম, তো আপনি তো ওপেন ফোরামে পাবেন, প্রশ্ন করবেন।
এটা তো অক্সফোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য,
তো আমার বক্তৃতার মাঝে কেন আপনি কথা বলতে আসছেন?
প্রযোজ্য।
না, আচ্ছা, উনি কথা বলেছেন, আমি একটা কথা বলেছি।
নজরুলদা প্লিজ প্লিজ প্লিজ,
রশিদ খানের ফাঁসি হয়নি কেন?
না প্লিজ, আপনি বক্তব্য শেষ করুন একদম। আপ
দয়া করে একটু ভদ্র ব্যবহার শিখুন।
নজরুল সাহেবের বক্তব্য আপনারা শুনলেন। আমি যে বক্তব্য আপনাদের বলার চেষ্টা করছি নিশ্চয়ই আমার সাথে কেউ দ্বিমত পোষণ করবেন না। আসলে এই কুনাল ঘোষকে দীপ্সিতা, ওইটুকু বয়সী একটা মেয়ে, তার মেয়ের বয়সী ব্রাদার, যে যেভাবে তাকে ধুয়েছে, একেবারে ছাল চামড়া উঠিয়ে দিয়েছে, তারপরে তার মাথাটা ঠিক থাকা কোনো রকমভাবেই শ্রেয় নয়, আমরা জানি। এবং সেই জন্য এতটা অ্যাগ্রেশন দেখাচ্ছে, কি পরিপ্রেক্ষিতে এই অ্যাগ্রেশনটা দেখাচ্ছে আপনি পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারছেন যে সেখানে যেভাবে তিনি এই নজরুল ইসলামকে বললেন এবং নজরুল ইসলাম যেভাবে তাকে বললেন, তুলোধনা করলেন, যদি ওর মান সম্মান বলে কিছু থাকে তাহলে পরবর্তী সময় এইরকম অন্তত ব্যবহার আর করবেন না। করবেন না কি করে বলি, আসলে এরা হচ্ছে গিয়ে ওই কুকুরের লেজে যেরকম টানলে সোজা হয় না, ঠিক একই রকম এও কোনোভাবে সোজা হবে না। সাড়ে তিন বছর প্রিজন ভ্যান, সাড়ে তিন বছর জেল খাটা, ডাটা, পোড়া রুটি, এগুলো তো সবসময় মনের কোণে উকি দেয়, তাই না? এবং সেটাই আর কি ও প্রত্যেকটা আচরণে ভালো করে প্রকাশ পাওয়ায়, এটাই আমরা দেখছি। যাই হোক, সারা ভারতবর্ষ জুড়ে এই খবর, এই চিত্র দেখেছে মানুষ এবং সবাই ঘেন্নায় ছিছি করেছে এই কুনাল ঘোষকে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনারা শুধু এই প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে পৌঁছে দিন এবং দু হাজার ছাব্বিশের আগে এই বদমাইশ কুনালদের এইভাবে শায়েস্তা করতে হবে, সবার দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।